আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আজকে চলে আসলাম আর রাফি বাইক গ্যালারিতে। আর রাফি বাইক গ্যালারিতে আছে 4B X Connect, 4B X Connect ABS black colour, Gixxer আছে তিন তিনটা ব্লু কালার, ব্ল্যাক কালার, পিছনে আছে Apachi RTR 2B, তারপরে আছে স্কুটি, আছে স্ট্রাইকার, অনেকগুলো বাইক আছে। যার যেটা পছন্দ অবশ্যই দেখে সরাসরি চলে আসতে পারেন আর রাফি বাইক গ্যালারিতে, নরসিংদী সদর পায়রা চত্বর। আমরা সর্বপ্রথম বিস্তারিত জেনে নিব 4B সম্পর্কে। 4B X Connect single disc, Mohit ভাই এটা মডেল কত?
যে মডেল ভাই 22-এর, 2022-এর, আলহামদুলিল্লাহ।
2022-এর মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট লাগানো আছে ভাই, স্মার্ট কার্ড তোলা আছে,
স্মার্ট কার্ড উঠায় না, স্মার্ট কার্ড যে কোনো টাইমে উঠায় দেওয়া যাবে, নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করে দেবে।
উঠায় দেওয়া যাবে। প্রত্যেকটা বাইক আপনার নিজ দায়িত্বে মালিকানা পরিবর্তন করতে। ঠিক আছে ইনশাআল্লাহ। এটা রেট দিচ্ছেন কেমন
এটা রেট দিচ্ছি আপনার
আজকে? দামাদামি না ভাই, একবারে সীমিত রাখা খালি 50।
1,50,000 ভাই,
তারপরে কি আছে কোন?
1,45,000, এটাই লাস্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটাই লাস্ট। আসলে তো সম্মান থাকবে প্রত্যেকটা বাইক থেকে ইনশাআল্লাহ। 1,45,000 4B X Connect, আসলে সম্মান থাকবে ইনশাআল্লাহ। তারপর চলে যাবে black colour, black colour ABS, double disc, black colour ABS 4B X Connect. এটা মডেল কত পাইছে?
এটার মডেল ভাই 21-এর, 21-এর, আলহামদুলিল্লাহ, সুপার ফ্রেশ এবং পলি করা।
21-এর। কন্ডিশন তো ভালো আছে, ফ্রেশ আছে নাকি? রান কেমন করছে ভাই?
রান করছে আপনার 17 প্লাস।
17,000 প্লাস।
হ্যাঁ, ইঞ্জিন আনটাচ একদম, হ্যাঁ হ্যাঁ, দুটা ইঞ্জিন আনটাচ।
ইঞ্জিন তো আনটাচ, এটারও তো নাকি? ঠিক আছে। আচ্ছা এটা রেট দিচ্ছেন কেমন?
এটা রেট দিচ্ছে আপনার 1,70,000,
170, অনেক বেশি হয়ে যায় ভাই।
1,65,000 যান
65, আরেকটু কমায় দেন,
ভাই, 1,62,000 যান, দিয়ে দিলাম।
62, 60 করে দেন ভাই, সম্ভব না নাকি?
60 পারি না তো ভাই, না না সম্ভব, আসলে সম্মান করে দিব।
আসলে সম্মান রাখেন তাহলে, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেখবো জিক্সার, জিক্সার ভাই ডাবল ডিস্ক মনোটন নাকি?
জিক্সার মনোটন, এই জায়গায় তিনোটা ভাই ডাবল ডিস্ক, তিনোটাই ডাবল ডিস্ক।
তিনটে ডাবল ডিস্ক। আচ্ছা তাহলে তিনটে একসাথে আমরা শেষ করে নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা ডাবল ডিস্ক আপনার 18, 19, 17,
মডেল কত? 18 মডেল ডাবল ডিস্ক, 18, 19, 17, কিন্তু তিনটাই double disc, black colour, black colour, blue colour.
তিনোটাই double disc,
Engine condition তো সবগুলোর ভালো আছে।
super super fresh আছে।
রেটটা কেমন দিচ্ছেন
এটা ভাই 1,50,000,
ভাই? আরেকটু কমায় দেন ভাই, একবারে কম, আরেকটু কমায় দেন ভাই, এটাই আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
1,45,000 জান, 1,45,000, এটাই আসলে সম্মান থাকবে।
ঠিক আছে। তারপর এটার কি অবস্থা, রেট কেমন দিচ্ছেন?
এটা আপনার 1,55,000 এর দেওয়া ভাই,
এটা 45 করে দেন ভাই, একবারে দিয়ে দেন ভাই, আজকে দিয়ে দেন।
45 না না 45 পারি না ভাই, এটা আপনার 48 যান, দিয়ে দিলাম 48।
47, 48, ঠিক আছে ইনশাল্লাহ। তারপরে 17 মডেল, 17 মডেল নাকি?
এটা 17 মডেল, হ্যাঁ 17 মডেল, ডাবল ডিস্ক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
17 মডেল ডাবল ডিস্ক ভাই, এটা রেটটা কেমন?
আপনার এটা রেটটা হচ্ছে কি আপনার 1,35,000।
রেটটা কেমন দিচ্ছেন? 1,35,000।
জি, এটা রাখা যাবে আপনার যান 30 করে দিলাম, যান
রাখা যাবে কেমন? 30। আর 2000 টাকা ছেড়ে দেন ভাই, 28, 28 নাকি?
যান দিয়ে দিলাম, যান 28 দিয়ে দিলাম, যান।
আলহামদুলিল্লাহ। তাও আসলে প্রত্যেকটা বাইক থেকে ইনশাল্লাহ সম্মান করবে। আর মুহিত ভাইয়ের এখান থেকে
কিন্তু আসলে একটা কথা আছে, আসলে আপনার নাম বলতে হইব যে হ্যাঁ হাবিব ভাই ভিডিও দেখে আমি এখানে আসছি, আপনার আমাকে কি, হ্যাঁ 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 এটাই বলতে হইব।
নামটা বলতে হবে নাকি? সম্মান করেন, কম রাখেন, ঠিক আছে ইনশাল্লাহ। আইসা সবাই বলবেন যে বাইকের হাবিবের ভিডিও দেখে আসছেন, তাহলে হয়তো যথেষ্ট পরিমাণ সম্মান করার চেষ্টা করবো মুহিত ভাই ইনশাল্লাহ। তারপর দেখবো Apachi RTR 2B single disc, condition আলহামদুলিল্লাহ ভালো আছে, ঢাকার নাম্বার করা ভাই নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই 17 মডেল, 18 কিনা ভাই, ঠিক আছে?
রেটটা কেমন দিচ্ছেন? 17 মডেল। রেট কেমন দিচ্ছেন ভাই?
এটা দিছি আপনার 85।
85। রাখা যাবে কত ভাই একবারে
এটা একবারে ফিক্সড বললে যে ফিক্সড আপনার 82,000 টাকা ফিক্সড।
বলে দেন ভাই। 82।
হ্যাঁ,
ঠিক আছে ইনশাআল্লাহ। তারপর স্কুটি, এই স্কুটিতে একবার ফ্রেশ দেখতেছি, রেটটা কেমন দিচ্ছেন?
স্কুটি একদম ফ্রেশ। এটা লেডিস বাইক ভাই।
লেডিস বাইক নাকি?
হ্যাঁ, লেডিস চালাইছে।
এটা গুলো তো আর জেন্টস কিন্তু না, স্কুটি যার যেটা পছন্দ নিতে পারবেন, সবাই চালাতে পারে।
না না, এটা না না, এটা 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 সবাই চালাইতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
লেডিসে চালাইছে তো আপনার খুব সীমিত চালাইছে আর কি, নতুনের মতো একদম।
চলছে কম চালাইছে। আচ্ছা কেমন চলছে?
কন্ডিশনটা দেখেন একদম নতুনের মতো ফ্রেশ একদম।
একবার ফ্রেশ লাগতেছে। হ্যাঁ, মানে কয় হাজারের মতো চলছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা 5,000 7,000-এর মতো চলছে আর কি।
5 থেকে 7 হাজারের মতো। রেটটা কেমন দিচ্ছেন?
এটা আপনার 85।
কাগজপত্র তো আপডেট আছে।
কাগজপত্র 26 সাল পর্যন্ত আপডেট করা, স্মার্ট কার্ড।
আচ্ছা রেটটা কিন্তু ভাই বেশি মনে হইতেছে আমার কাছে।
আচ্ছা, না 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 ভাই, না, আচ্ছা দিয়ে দিলাম, যান যান দিয়ে দিলাম।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিই, 75 একবারে। আরে ভাই দিয়ে দেন 75 আজকে ইনশাল্লাহ ইনশাল্লাহ। স্ট্রাইকার ভাই, এটার মডেল পাইছে কত?
স্ট্রাইকার এটা 19-এর মডেল, 2 বছরের কাগজ।
19 মডেল, 2 বছর কাগজ।
হ্যাঁ ভাই, একদম।
রেটটা কেমন দিচ্ছেন?
এটা আপনার রেট দিয়েছিলাম 85, এটাও 85 দিয়েছিলাম। এটা জান, এটাও 75 ফিক্সড, ফিক্সড 75।
75 ফিক্স। ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের যে বাইকগুলো আছে দেখানোর চেষ্টা করছি আজকে মোহিত ভাই এখানে। আজকে আমরা এখানে বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। মোহিত ভাই আজকে বিদায় নিয়ে নিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাদের যেটা লাগবে অবশ্যই কল করে বিস্তারিত জেনে নেবেন। আর আবারও যাওয়ার আগে ঠিকানা বলেছি, পায়রা চত্বর নরসিংদী সদর নরসিংদী। কল করে বিস্তারিত জেনে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।